নেগোসিয়েশন ছাড়া ছাড়বো না।
নেগোসিয়েশন শব্দটা ভালো মতো করে শুনবেন। নেগোসিয়েশন। ওকে ছাড়া হবে না নেগোসিয়েশন ছাড়া। রাতভর বর্বরভাবে নির্যাতনের পরে জোর জবরদস্তিমূলক জবানবন্দি নেয়ার পরও সহজে ছাড়া হয়নি এই ড্যাফোডিলিয়ানকে। উদ্দেশ্য একটাই, নেগোসিয়েশন। খাঁটি বাংলায় এই মুহূর্তে যার অর্থ দাঁড়ায় জরিমানা বাণিজ্য। আসুন তাদের এই হীন পরিকল্পনার আরও কিছু খোলাসা করি। ভিডিওতে দেখতে পাচ্ছেন এই ছেলেগুলোকে দড়ি দিয়ে বেঁধে ক্যাম্পাসের ভেতর মারতে মারতে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে সিটির ক্যাম্পাসের ভেতরে। দিনভর মিডিয়াতে যে অভিযোগ এসেছে অগ্নিকাণ্ডের ঘটনায় আটককৃত ছিল এই ড্যাফোডিলিয়ানরা, প্রশ্ন হলো এই ভিডিওর কোথায় সেই অগ্নিকাণ্ড কিংবা সেই পুড়ে যাওয়া বাস? জলজ্যান্ত বাস আর ক্যাম্পাস দাঁড়িয়ে আছে সব সিটি ইউনিভার্সিটির দুর্বৃত্তদের মাঝে, এবং তারাই মেস থেকে উঠিয়ে নিয়ে যায় সাধারণ শিক্ষার্থীদের, বেঁধে রাখে, জিম্মি করে অমানবিকভাবে। তাহলে এ সব কিছুই কি পরিকল্পিত নয়? দিনভর মিডিয়ায় উঠে আসা সিটি ইউনিভার্সিটির দুর্বৃত্তদের সব অভিযোগ কি মিথ্যে নয়? এই ভিডিওতে দেখা যাচ্ছে সিটি ইউনিভার্সিটির দুর্বৃত্তরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এগিয়ে যাচ্ছে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের দিকে। কিন্তু দিনভর তারা অভিযোগ করেছে ড্যাফোডিলিয়ানদের বিরুদ্ধে, তারা নাকি আবার প্রশাসনিক সহযোগিতা পায়নি। এ তো লিটারেলি চোরের মুখে রাম নাম। তবে যে সিটি ইউনিভার্সিটির কিছু অসহায় নারী শিক্ষার্থীরা অভিযোগ করল তাদের ঘুমন্ত ভাইদের উপর নাকি অতর্কিতে আক্রমণ করা হয়েছে,
আমাদের ঘুমন্ত শিক্ষার্থীদের উপর আক্রমণ করা হয়েছে
এবং তাদের উপর গুলিবর্ষণ করা হয়েছে।
এবং কি কয়েক কয়েক দফা পেট্রোল বোম, ককটেল এবং কি গুলিও তারা করছে।
আদতে জেগে জেগে ঘুমানো এই অসহায় নাটকবাজ আপুদের ঘুম ভাঙবে তো? এবার আসুন সিটির দুর্বৃত্তায়নের সবচাইতে ঘৃণ্য পরিকল্পনার সত্য উন্মোচন দেখি। প্রথম হামলা আর অগ্নিসন্ত্রাসের যে অভিযোগ ড্যাফোডিলিয়ানদের উপর করা হয়েছে, দেখুন তো এই ছেলেগুলোকে চিনতে পারেন কিনা। ভিডিওতে ভালো করে দেখুন। ব্যাচেলর প্যারাডাইস ভবন, যেখানে সব ড্যাফোডিলিয়ানদের আবাস, সেখানে দেশীয় অস্ত্রশস্ত্রে ঘেরা এই সিটির দুর্বৃত্তদের বের করা কি খুব কঠিন কাজ হবে? ওই আপুরা, এদেরকে চিনতে পারবেন তো, যারা দাবি করেছিলেন তাদের নিরীহ ঘুমন্ত ভাইদের উপর নাকি আক্রমণ করা হয়েছিল?
তাহলে বুঝুন, রাতভর নানান ঘৃণ্য কর্মকাণ্ডে লিপ্ত এই দুর্বৃত্তরাই ভোর সকাল থেকে শুরু করে অসহায়ত্বের নাটক। কি চমৎকার তাদের নাটকের স্ক্রিপ্ট, যা দিনভর ভোল খাইয়ে দিয়েছিল আমাদের মেইনস্ট্রিম মিডিয়াকেও।
মেশিন গান ছিল, এরকম দেখা গিয়েছে। ইভেন তাদের হাতে এটা পরিকল্পিত। তা না হলে আমরা সিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল রাজপথে প্রতিদিনই থাকবো।
কি ঘৃণ্য পরিকল্পনার সর্বনাশের খেলায় মেতে আছে এই দুর্বৃত্তরা। আপনাদের মিডিয়া ম্যানিপুলেশন তো অনেক হলো, এবার না হোক সত্য উন্মোচন।